মান অভিমান।
ছোট মা বলেছিল তুমি বিয়েতে রাজি হয়েছ, এই জন্যই মনে হলো নিচে আসা লোকটি
এ তো ভারী মুশকিল হলো, একটা কথাই মেয়েটা পেটে রাখতে পারে না। কিন্তু নিচে কে আসলো?
খুব সুন্দর একটা লোক, চেহারাটা দারুণ।
রানু সরকারের কাজে একটা নস্টালজিয়া আছে, সেই পুরনো স্মৃতি জড়ানো নস্টালজিয়া। এই বিষয়গুলো ওনার ডিজাইনে খুব স্পষ্ট, আর এটাই আমার মনে ধরেছে।
শুধু যে প্রশংসা করতে আপনি এখানে আসেননি সেটা তো বুঝতেই পারছি, আর কি কারণ আছে আপনার আসার?
এক কাপ চা কি দেওয়া যাবে, নাকি তার আগেই বলতে হবে?
বিথি বা তুই একটু চা করে আন, সাথে একটু বিস্কুট this.
কি ব্যাপার, আপনারা কেন এখন অপেক্ষা করছেন? স্কুলে দেরি হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ, আসলে তো অনেক দেরি হয়ে যাচ্ছে। চলো ছোটমণি চলো।
শুধু শুধু সময় নষ্ট করলাম, আমি ভেবেছি পাত্র এসেছে।
পাত্র?
কি হচ্ছে সততা, যাও স্কুলে।
চলো চলো চলো।
হ্যাঁ যাও, আপনি বসুন প্লিজ।
Thank you. বাড়িটা বেশ সুন্দর। আমি এখন বুঝতে পারছি যে রানু তার নকশায় কোথা থেকে ইন্সপিরেশন পাচ্ছে।
শুধু তো বাড়ি না, মানুষের জীবনের অনেক ঘটনা, অনেক কষ্ট মানুষের চিন্তা ভাবনার ধরনকেই বদলে দেয়, নতুন কিছু তৈরি করতে শেখায়। রানুর হবার কথা ছিল একজন শিল্পী, ভালো নাচতো, অনেক নাচের পুরস্কারও আছে ওর ঘরে, কিন্তু না, সেটা হলো না, হয়ে গেল একজন দর্জি। দর্জি।
আমি কিন্তু সেটা বলবো না। এত ভালো কাজ রানু করে, এত চমৎকার ডিজাইন, আমি কিন্তু ওনাকে শিল্পী বলবো। প্রকাশটা নৃত্যে না হয়ে হচ্ছে নকশায়, ঠিক নদীর মতো। নদী যেমন গতিপথ পাল্টালেও তার চলা থামিয়ে দেয় না, প্রকৃত শিল্পীও তাই। শিল্প থেকে কখনো কক্ষচ্যুত হয় না। দিক বদলায়, রূপান্তর ঘটে, কিন্তু মনের আনন্দে ঠিকঠাক কাজ করে যায়, নিভৃতে কাজ করে যায়, নীরবে কাজ করে যায়। রানু হচ্ছে এমনই একজন চারণ শিল্পী।
বড় আপা আসবে না ব্রেকফাস্ট করতে?
সারা রাত ও ঘুমাতে পারেনি পায়ের ব্যথার কারণে, এখন একটু ঘুমাচ্ছে।
বড় আপার শরীরটা যে এত খারাপ হয়ে গিয়েছে সেটা তোরা আমাকে ঠিক মতো জানাসনি কেন অন্তরা?
মা, সে কি জানাইনি মানে? আমি তো ফারিয়াকে মাঝে মধ্যেই।
ও বাবা, এখানে আবার আমাকে টানছিস কেন? আর আমাকে তুই কবে ফোন করেছিস? গত এক বছরে আমার কল লিস্ট ঘাটলে দেখা যাবে তুই কবার ফোন করেছিস আমাকে।
আসলে হঠাৎ করেই তো অনিমা এরকম অসুস্থ হয়ে যায়নি, ওর শরীরটা ধীরে ধীরে ডিক্লাইন করেছে। শুরুতে আমরা বুঝতে পারিনি, সেই জন্যই তোমাকে আলাদা করে বলা হয়নি রাহাত, বুঝতে পেরেছ?
এখানে আপনি কাকে ডিফেন্ড করছেন, অন্তরাকে নাকি নিজেকে?
ডিফেন্ড করার কিছু নেই তো এখানে, যেটা ফ্যাক্ট সেটাই বললাম আর কি।
দুলাভাই ইনফ্যাক্ট ঠিকই বলেছেন, আপির অসুস্থতা নিয়ে আমরা সবাই খুব চিন্তিত।
তা কদিন নিয়ে গেছিস তুই ডাক্তারের কাছে? মনে তো হয় না একদিনও।
নিয়েছি নিয়েছি তো, আসলে অফিসের ব্যস্ততার কারণে আজকাল।
শুধু কি অফিসের কাজ নাকি অন্য কোনো ব্যস্ততা?
আমার নাস্তা শেষ, বাবা জলদি করো, আমাকে স্কুলে যেতে হবে তো।
কি ব্যাপার রোহান, হুম, স্কুলে যাওয়ার জন্য এত তাড়া কিসের তোমার? নতুন বন্ধু বান্ধব হয়েছে নাকি?
কি ব্যাপার কি আজকে সবার গলা এরকম খাবার ঠেকছে কেন?
সরি।
তো হয়েছে বন্ধু রোহান?
হয়নি আবার? তুই বন্ধু না ঠিক বান্ধবী।
হুম, বলছে তোমাকে, তা বন্ধুই আমার।
বেশ বেশ, তাহলে তো খুবই ভালো কথা।
কি করছো তোমরা? একটা মেয়ে ফ্রেন্ড হয়েছে, তাতে কি হয়েছে? ওর সাথে এসব বিষয় নিয়ে কথা বলা এটা কেমন কথা বলো তো?
ইয়ে, আমরা জাস্ট মজা করছিলাম।
রাহাত, আর দেরি না করে ওঠো তো, ওকে স্কুলে দিয়ে আসো জলদি করে।
মাম্মি, তুমি কিন্তু বলেছিলে আমি আমার ফ্রেন্ডকে বাড়িতে আনতে পারবো।
বলেছি, কিন্তু আমি হয়তো ব্যস্ত থাকবো। তোমার পাপাকে বলো, তোমার পাপাই কথা বলে নেবে, কেমন?
এখন চলো পাপা।
হুম চলো বেরোচ্ছি।
স্কুলে সাবধানে থেকো রোহান।
তোমার আবার কি হলো সুমিত?
হুম, না কিছু না,
কিছু না মানে তাহলে ওভাবে হাসছো কেন?
এমনি।
আমার কাছ থেকেও লুকাচ্ছ তুমি?
আরে বাবা, বলার মতো কিছু না।
আচ্ছা শোনো না, আপির কি অবস্থা বলো তো? কাল কিছু সন্দেহ করেনি তো? আপির মেজাজ কিন্তু আমার ঠিক ভালো লাগলো না।
ইয়ে একটা ঝামেলা পাকিয়ে ফেলেছি আমি।
কি ঝামেলা?
আরে অনিমা আমার চেম্বারের সিসিটিভির ফুটেজ দেখতে চেয়েছে।
কি সিসিটিভি? দুনিয়াতে এত কিছু থাকতে সিসিটিভি কেন?
তাহলে দোষটা আমারই। আমি নিজে প্রমাণ করতে যেয়ে বলে ফেলেছিলাম যে এসো, এসে আমার অফিসের সিসিটিভি ফুটেজ চেক করে দেখো।
কি তুমি সুমিত, তুমি না একটা।
কি করব বলো, অনিমাকে গম্ভীর দেখেই আমি আগ বাড়িয়ে কথাটা বলতে গেলাম, ওর রাগ ভাঙাতে এটা ওটা বলতে লাগলাম, তখন মুখ ফসকে ওটা বলে ফেলেছি।
সুমিত, এখন আমাদেরকে আরো সাবধান হতে হবে, কারণ আপির দুই চোখের সাথে ফারিয়া এবং ভাইয়ার আরো চারটা চোখ যোগ হয়েছে। যে কোনো সময় আমরা ধরা পড়ে যেতে পারি।
দেখ রুমিতা তো কাঁচা খেলোয়াড় নাকি? হ্যাঁ,
ফারিয়াও কিন্তু সাংঘাতিক। তুমি খেয়াল করলে না ওর কথাবার্তা? ও যে কোনো সময় যে কোনো কিছু করে ফেলতে পারে।
তোমাকে একবার বলেছি না, সে সুযোগ আমি কাউকে দেব না।
তবুও আমার ভয় হয়। আমি বুঝি না তুমি কি করতে চাইছো সুমিত।
সুমিত আপনাকে নাম ধরে ডাকে নাকি অন্তরা?
আরে না না, অন্তরা তো আমাকে দুলাভাই ডাকে।
দুলাভাইকে তো দুলাভাই ডাকবো, তাই না?
কিন্তু মাত্রই যে শুনলাম আমি আপনাকে নাম ধরে।
হয়তো ভুল শুনেছ।
না না, আমি তো ভুল শোনার মানুষ না।
ওই রেগে গেলে মাঝে মধ্যে আমি সুমিত বলে ডেকে ফেলি ভুল করে, তাই না?
হুম,
তা রাগ করার মতো হঠাৎ করে কি হলো?
আর বলিস না তো, দুলাভাই নাকি দুলাভাই নাকি
ও আমি আবার একটু থাইল্যান্ড যাবো কি না, খুব ব্যস্ত, এত ব্যস্ত থাকবো ওখানে যে বলছিলাম যে এবার কিন্তু কিচ্ছু কেনার সময় পাবো না, এই কারণেই।
এ কারণে আমি সুমিত বলে ডাকছিলাম।
হুম,
তাই নাকি? খুব ইন্টারেস্টিং।
আচ্ছা তুই বল, এইসব ট্যুরে গিয়ে যদি একমাত্র শালিকার জন্য যদি কিছু না কিনে, এরকম কিপটুস হলে কি চলে ফারিয়া, তুই বল? হ্যাঁ,
হুম হুম, একদমই চলে না।
Excuse me.
বারবার কি দেখছো তুমি সে তখন থেকে?
চোহের ছানির লেগে তো ভালো করে কিছু দেখতে পারি না, তো যতটুক দেখলাম ওনারা যে কি সুন্দর একটা সিনেমার নায়কের মতো।
না একদম মতো হলে কি হবে, মাথা তুলে নাচতে হবে তাকে নিয়ে?
আরে আমি কি বুঝাইতে চাইতেছি আর তুমি কি কইতেছো? রানু আপার জন্য পাত্র হিসাবে এই পোলাই ভালো হইব।
মাথা কি তোমার একেবারে খারাপ হয়ে গেছে?
কেন? রানু আপার জন্য পাত্র তো একটা দরকারি, আর এমন একটা পাত্র হইলে সেটা তো রানু আপার জন্য ভালো হয়। পোলাটা তো খুব সুন্দর।
আরে উনি একটা কাজে এসেছে এখানে, কাজ শেষ করে চলে যাবে।
তাই বললে কি রানু আপার সাথে বিয়ে হইতে পারে না? তারা যাই জিজ্ঞেস করো সে বিয়ে করছে কিনা, আর যদি বিয়া না করে থাকে তা রানু আপার জন্য বিয়ার কথা তুলতে সমস্যা কি?
তার আগে আমি তোমাকে পাগলের হাসপাতালে ভর্তি করে দেব।
তুই সততাকে কেন বলেছিস যে আমি বিয়ে করতে চাইছি?
আজ না হয় কাল তো ওকে বলতেই হতো, তাই না?
সবকিছু ঠিকঠাক হলে তারপরে না হয় বলতি, আর এখনই কেন সব বলতে হবে? মেয়ের মুখ থেকে এসব শুনতে কি ভালো লাগে আমার?
আসলে ও আমাদের কথার মাঝে এসে শুনে ফেলেছিল।
এসব কথা সাবধানে বলা উচিত ছিল।
তুই তো জানিসই ওর কৌতূহল একটু বেশি। আমি আসলে সরি আপা,
ওটা কে এসছে?
তোর সাথে দেখা করতে এসেছে।
আমার সাথে? তার মানে সততা যা বলছিল তাই ঠিক?
সততা আবার কি বললো?
বললো আমাকে নাকি দেখতে এসছে।
মাইয়াটা এত পাজি।
উনি পাত্র না, উনি তোকে দেখতেও আসেনি, উনি তোর সাথে দেখা করতে এসেছে। ঢাকা থেকে এসেছে আর ওনার নাম আদিল।
আমার সাথে কেন দেখা করতে চেয়েছে আমি তো বুঝতে পারছি না।
চল আমার সাথে, ওখানে গেলেই সব বুঝতে পারবি।
না না, আমি যেতে পারবো না ওখানে।
উনি তোমার সেলাইয়ের কাম দেখিয়া মুগ্ধ, অনেক প্রশংসা করলো, এই জন্যই মনে হয় তোমার লগে দেখা করতে আইছে।
আমার সেলাইয়ের কাজ?
তা না হইলে কি কইতাছ?
উনি আমার সেলাইয়ের কাজ কোথায় পেলেন?
ওনার কাছ থেকেই শুনবি না হয়। চল আপা।
আরে যাও যাও, ছেলে মাশাআল্লাহ সুন্দর আছে।
হ্যাঁ, আজকাল তো হয়েছে কি, সব মানুষ তো মানে টাকার পেছনে ছুটে, মহৎ কোনো মহৎ কোনো কাজের পেছনে ছোটে না। ভালো কাজ এরা করতেই চায় না। শোন না মা, কি হয়েছে, ছেলেটা একটু পাগলাটে আছে।
তার নাকি দু দুটো বৃদ্ধাশ্রম আছে, সেখানে বুড়োরা ওই ফুটবল খেলে, ক্রিকেট খেলে, সুইমিং করে, তারপরে হচ্ছে বই পড়ে, গান গায়, তারপরে আরো অনেক কিছু।
সাইকেলিংও করে।
ও সাইক্লিং করে।
আসলে সাধ্যের মধ্যে আমরা তাদের সব ইচ্ছাই পূরণ করার চেষ্টা করি।
শুনি তো আমার খুব লোভ হচ্ছে রে মা, আমি ওখানে চলে যাই। কি বলিস রে মা?
যাও না, তোমাকে আটকে রেখেছে কে?
আটকিয়েছে মায়া, মায়া, এই সংসারের প্রতি মায়া, পরিবারের প্রতি মায়া, আমার নাতনির জন্য মায়া, সবার প্রতি মায়া।
মায়া খুবই খারাপ জিনিস, মনের ভিতরে অনেক কাজই করতে দিতে চায় না।
খুব খুব খারাপ। আমার তো ইচ্ছে ছিল হিমালয় চলে যাওয়ার, কিন্তু পারলাম কই, পারলাম না।
বাবা চা নাও তো।
হ্যাঁ প্লিজ। রানু আয় আয় মা, এদিকে আয়, আয় দেখ কে এসেছে।
আপনি তাহলে রানু সরকার?
জি।
এই ছেলে তো তোর ডিজাইন আর সেলাইয়ের কাজ দেখে একেবারে মুগ্ধ।
আমার সেলাইয়ের কাজ উনি কোত্থেকে সেটা পেলেন?
প্রতিভা কখনো গোপন থাকে না, ব্যাপারটা আগ্নেয়গিরির মতো, সময় হলে অগ্নুৎপাত হবে।
উনি কয়েকটা কাজ সাথে করে নিয়ে এসেছে আপা।
দেখাবো আমি?
না না, দরকার নেই। কিন্তু এই কাজ আপনি কোথায় পেলেন?
আপনার কাজ আমি প্রথম দেখেছি আমার এক রিলেটিভের কাছে, সেও এই ময়মনসিংহের। কাজটা প্রথম দেখেই আমি মুগ্ধ হয়ে যাই, আমার আগ্রহ বেড়ে যায়। পরে ওকে দিয়ে আরও কিছু কাজের অর্ডার দিই। ও সাধারণ কাস্টমারের মতোই আপনার কাছ থেকে আরও কিছু কাজ করিয়ে নেয়। সবগুলো কাজ দেখেই আমি মুগ্ধ হই, আমার খুব পছন্দ হয়।
তা কি নাম ওনার?
নামটা জানা কি জরুরি? আমরা না হয় আজকে কাজ নিয়েই কথা বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো।
সবই ঠিক আছে, কিন্তু আপনার এখানে আসার কারণটা কি?
আসার কারণটা খুবই স্ট্রেট ফরওয়ার্ড। দেখুন রানু, আমি একজন বিজনেসম্যান, সে সুবাদে আমার সুনাম আছে, নাম ডাক আছে। গত বছর একটা পুরস্কারও পেয়েছি আমি সরকার থেকে। শুধু টাকা ইনকাম করাই তো সব কিছু নয়, ভালো কিছু করাটাও তো জরুরি।
আমাদের গার্মেন্টসের কাজগুলো অর্ডিনারি ছিল, এখন এটা এক্সট্রা অর্ডিনারি বানানো সময়ের প্রয়োজন। আর সেটা হলো নারীদের জন্য কিছু করা, যেটা একেবারেই হয় না। সেজন্য আমার গার্মেন্টসে একজন চিফ ডিজাইনার দরকার। আর এই চিফ ডিজাইনার হিসেবে আমি আপনাকে চাই।
আমাকে কেন?
কেন এত অবাক হচ্ছেন যে?
না না, আমি তো এসবের যোগ্য না।
কে বলেছে আপনি যোগ্য না? আপনি এমন পজিশনে যাওয়াটা ডিজার্ভ করেন।
না না, আমি এসব পারবো না, আর আমাকে দিয়ে এত বড় কিছু হবে না।
হবে না কেন বলছে? আপনার প্রতিভা বলছে হবে, আমি বলছি হবে। আমি কিন্তু ঠিকঠাক প্রতিভা চিনি, আর সেজন্যই আমার এখানে আসা। আসলে নীরবে নিভৃতে কাজ করতে করতে আপনার কনফিডেন্স কমে গেছে। আপনার ভিতরে যে সৃজনশীল ক্ষমতাটা আছে সেটা আপনি দেখতে পাচ্ছেন না। একবার আমার কোম্পানিতে জয়েন করেন, তারপরে আপনার কাছ থেকে ভালো ভালো কাজ বের করে নেওয়ার দায়িত্ব আমার।
সরি, আমাকে দিয়ে এ কাজ হবে না। আমি ঘরে বসে যতটুকু কাজ করি সেটাই আমার কাছে অনেক বড়। এর থেকে বড় রেসপন্সিবিলিটি আমি নিতে পারবো না।
আপনার বেতনের জন্য ভাবতে হবে না, প্রত্যাশার চেয়ে অনেক বেশি বেতন আপনি আমার কোম্পানির কাছ থেকে পাবেন। না হলে আপনি চেয়ে নিন। কত চান?
আমি আসলে এখন চাইছি না এমন কোনো কাজে যুক্ত হতে।
আমরা না হয় আপনার জন্য অপেক্ষা করব, যখন আপনি পারবেন তখনই না হয়।
না, আমি আসলে এসব কিছু নিয়ে ভাবতে চাইছি না। তাছাড়া
তাছাড়া
কিছু না,
কারণটা বলুন। আমি কিন্তু আপনার সাথে সরাসরি কথা বলছি, আপনার কাছ থেকে সরাসরি একটা উত্তর আমি আশা করতেই পারি।
আমি আপনার বিপদের কারণ হতে চাই না।
কি?
এসব কি বলছিস আপা?
ভুল কি বলেছি? আমাকে দিয়ে কাজ করাতে গেলে শেষে দেখা যাবে ওনার কোনো ক্ষতি হয়ে গেছে, আর ওনাকে দেখে আমার ভালো মানুষ মনে হয়েছে। তাই আমি চাই না যে আমার কারণে ওনার কোনো ক্ষতি হোক। সরি, আমি কাজটা করতে পারছি না।
আমার হয়ে গেছে ম্যাম, আগে আমারটা দেখুন।
আমি তো আগে করেছি, আমারটাই তো আগে দেখা উচিত, তাই না?
কি হয়েছে, আমরা এখানে আসল স্টুডেন্ট, আর রোহান তো এসেছে মাত্র দুই দিনের জন্য।
থামবে সততা, এসব তুমি কি শুরু করেছো? এভাবে কেউ কথা বলে?
কিন্তু তোমার তো।
আমি কি ভাববো না ভাববো সেটা আমার ব্যাপার ফারিয়া।
ওকে ফাইন, আমি শুধু ভাবছিলাম ওদের দুজনের মধ্যে কিছু।
তুমি যাবে এখন এখান থেকে?
আসলে আসার পর থেকে না আরো অনেক কিছু লক্ষ্য করছিলাম। অন্তরা যে এমন একটা কাজ করবে সেটা কে?
ফারিয়া।